অন্যান্য রাজনৈতিক দলের সভা করতে গেলে চেয়ার লাগে, টেবিল লাগে, বড় বড় প্যান্ডেল লাগে, ভালো ভালো আলোকসজ্জা লাগে, স্ট্যান্ড ফ্যান লাগে এবং বিভিন্ন সেমিনার হলের এসি রুম লাগে। তবুও দেখা যায় মানুষ জোগাড় করতে অনেক রাজনৈতিক দল ব্যর্থ হয়। কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যেখানে যায় জনসমুদ্রে পরিণত হয়। মুর্শিদাবাদ থেকে নদিয়া, কলকাতা থেকে হুগলি, বাঁকুড়া থেকে বর্ধমান, যখন যেখানে যায় পীরজাদা নওশাদ সিদ্দিকী সেখানে জনপ্লাবন তৈরি হয়। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবেসে আবারও যোগদান আইএসএফ দলে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই ব্লকের আইএসএফ দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হলো রানীতলায়। আর এই অনুষ্ঠানে প্রায় দুশোর অধিক কর্মী সমর্থক বিভিন্ন দল থেকে আইএসএফ দলে যোগদান করেন। দেখুন সেই ছবি Akheriganj News চ্যানেলের পর্দায়। সাংবাদিকদের সামনে কি বলছেন তেনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। মুর্শিদাবাদ থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
বলছিলাম আপনাদের আজকে ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভায় যে আপনাদের কর্ম কর্মী সম্মেলন ছিল, সেখানে সাধারণ মানুষের যে একটা আমরা দেখলাম যে খুবই মানে আপনাদের এই সভায় অত্যন্ত বেশি আকর্ষণ, এতে আপনি কি বলবেন সাধারণ মানুষের হয়ে?
আকর্ষণ একটাই কারণে, নওশাদ সিদ্দিকী ভাইজান ছাড়া পিছিয়ে পড়া মুসলিম, দলিত, আদিবাসী, হিন্দুদের হয়ে কথা বলা এবং বিকল্প নওশাদ সিদ্দিকী ভাইজান ছাড়া আর কেউ নেই। এই সমস্ত মানুষ বুঝে গেছে যে নওশাদ সিদ্দিকী ছাড়া আমাদের পশ্চিমবঙ্গে শান্তি আর আসবে না। তাই সমস্ত মানুষ চাচ্ছে নওশাদ সিদ্দিকী ক্ষমতায় আসুক, দেশে হিন্দু মুসলিম শান্তি ফিরে পাবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সনৎ কুমার শর্মা, আমি হরিহরপাড়ার বিধানসভার অবজারভার তথা মুর্শিদাবাদ জেলার সহসভাপতি।
আপনাদের যে আজকে কর্মী সম্মেলন ছিল, এখানে আপনি বার্তা কি দিচ্ছেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষ বলতে এখানে তো সাধারণ মানুষ উপস্থিত ছিলেন না, আমাদের যিনারা কর্মী নেতৃত্ব আছেন, বুথ, অঞ্চল, ব্লক, তাঁরা উপস্থিত ছিলেন। তাদের আজকে যে উৎসাহ, আগ্রহ পার্টির প্রতি, তাদের যে আমেজ, এটা দেখে আজকে আমি জেলা সভাপতি হিসাবে গর্বিত। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এখানে ভগবানগোলা বিধানসভায় কর্মী সম্মেলন উদযাপন করা হলো এবং সাধারণ কর্মী ও নেতৃত্বের সঙ্গে কথাবার্তা আলোচনা করে তাদের দুঃখ সুখের কথা জানতে চাইলাম এবং আগামীতে ছাব্বিশে যেটা আমাদের বিধানসভা নির্বাচন, সেটি মাথায় রেখে আমাদের বুথ অঞ্চল কতটা শক্তিশালী তাদের উত্তর হিসাবে তারা আমাদেরকে দিয়েছেন এবং তাতে আমরাও জেলা সভাপতি ও জেলা কমিটি হিসাবে খুব খুশি যে ভগবানগোলায় আইএসএফ এর এত বৃদ্ধি, এত শক্তিশালী হয়ে উঠেছে। আশা করছি সামনে ছাব্বিশে বিধানসভায় আমরা এখানকার প্রার্থী জয়ী করে বিধানসভায় নিয়ে যাব, এই আশা ভরসা রেখে আজকে খুশি মনে আমরা জেলায় ফেরত যাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হাবিব শেখ, আমি জেলা সভাপতি।
আজকে আমাদের সম্মেলন ছিল ভগবানগোলা টু ব্লকের বালিগ্রাম অঞ্চলে। কর্মীদেরকে বার্তা দেওয়া হলো আগামী যে নির্বাচন দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, আজকের যেভাবে পরিস্থিতি, এই দুর্নীতির পরিস্থিতি, মানুষ ছাড়া দিচ্ছে, সাধারণ পিছিয়ে পড়া মানুষেরা আইএসএফে মুখ ফিরাইছে। আগামী দিনে দু হাজার ছাব্বিশে নির্বাচন আইএসএফ খাতা খুলছে।
আপনি এখানে কতটা আশাবাদী আজকের এই সম্মেলনে সাধারণ কর্মীকে যাদেরকে ডেকেছিলেন সেখান থেকে আপনি কতটা আশাবাদী সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভায়?
দারুণ দারুণ সারা ছটা অঞ্চলেরই আমাদের নেতৃত্বরা, অঞ্চল নেতৃত্ব থেকে বুথ স্তরের নেতারা, সমস্ত কর্মীকেরা আমাদের এই সম্মেলনে পায়ে পা মিলাইছেন। এখানে তো সাধারণ মানুষের সম্মেলন ছিল না, এখানে কর্মীদের ছিল, যারা বুথ সভাপতি এবং অঞ্চল কমিটির নেতৃত্ব, ব্লক কমিটি, তিনাদের নেতৃত্বে আজকের এই সম্মেলন। আগামী দিনে নির্বাচন ভোটের লড়াই।
এখানে আপনারা বার্তা কি দিলেন আজকে? আপনাদের এখানে শুনলাম যে কি আপনারা কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন।
হ্যাঁ, আমরা কিছু লোক, প্রায় চারশো লোকের খাওয়ান দাওয়ার আয়োজন করা হয়েছিল। আমরা চারশো লোকজনের কর্মীকে দিয়ে খাওয়াতে পেরেছি। শুধু কর্মী, সাধারণ মানুষকে না, সাধারণ মানুষেরা যে কর্মীকেরা নিজের খরচা দিয়ে এই সম্মেলনকে সফল করেছে, ভালোবাসায় এই সম্মেলনকে সফল করেছে কর্মীকে।
হ্যাঁ, আপনার নাম এবং পরিচয়।
ভগবানগোলা টু ব্লক সভাপতি আমরুল সাহেব, আইএসএফ।
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি হওয়ার পর থেকেই ভগবানগোলায় আমাদের কমিটি তৈরি হয়েছিল। সেখান থেকে আজ পর্যন্ত আমরা যেভাবে কর্মীদেরকে তৈরি করতে পেরেছি, ওয়ান টু মিলিয়ে আমাদের যে তেরোটা অঞ্চল রয়েছে, তেরোটা অঞ্চলের আমাদের তিনশোটা বুথ রয়েছে। এই তিনশোটা বুথের কর্মী আজ দুজন একজন করে এখানে উপস্থিত হয়েছিল। ব্লক অঞ্চল কমিটি ছিল, তাদের মাধ্যমে আমাদের কর্মীদের একটা দলীয় যে কর্মসূচি আছে সেই কর্মসূচিগুলোই আমরা কর্মীদেরকে তুলে ধরলাম। এই কর্মসূচিগুলো নিয়েই তারা পাড়ায় পাড়ায় নামবে, গ্রামে নামবে। দু হাজার ছাব্বিশ সালের যে মহাযুদ্ধ আসছে নির্বাচনী, সেই যুদ্ধে জয়লাভ করার জন্য এই কর্মীরা এখন থেকেই কোমর বেঁধে নামছে। তাই আমরা আজ সেই কর্মসূচি ছিল কর্মীদের শিক্ষাদান এবং কর্মীদেরকে নিয়েই যে আগামী লড়াইটা লড়ব, তা আমাদের কর্মীরা প্রমাণ রেখেছে যে তারা ভয় করে না, তারা আগামী দিনে লড়াই করবে এবং এই ভগবানগোলা বিধানসভাকে জেতাবে।
ও আপনার নাম এবং পরিচয়।
আমাদের আমার নাম হাবিবুল হক, আমি ভগবানগোলা ওয়ান ব্লক সভাপতি।
আপনাদের কি এখানে কোনো জয়েনিং পর্ব ছিল?
আজকে যদিও এটা কর্মী সভা ছিল, তারপরেই কর্মীরা সবাই দুজন একজন করে বেঁধে নিয়ে এসেছিল। সেখানে বালিগ্রাম অঞ্চল থেকেই শুধু দুশো লোক জয়েন করেছে।
Okay, thank you.